তো হ্যাঁ বন্ধুরা, আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে এটা কিসের ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কোনো অ্যাপস বা কোনো কিছু চালু করতে গেলে অ্যাড যে আসে সেটা বন্ধ করার জন্য আমার এই ভিডিওটা দেখো। প্রথমে সেটিংসে যাবে, সেটিংসে যাওয়ার পরে সার্চ অপশানে গিয়ে লিখবে ডিএনএস, ডিএনএস বলে সার্চ দিবে। তারপর প্রাইভেট ডিএনএস অপশান আসবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে অটো থাকতে পারে, আবার অফও থাকতে পারে। তোমরা সবাই প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হস নাম এখানে এসে লিখবে। কি লিখবে দেখো, এখানে যদিও লেখা আছে তবু আমি আপনাদের সুবিধার্থে লিখে দিচ্ছি। লিখবে ডিএনএস, সরি ইয়ে বাংলা হয়ে গেছে, দেখাচ্ছি, ডিএনএস ডট দেবে, ডিএনএস ডট লিখে লিখবে A D G U A R D AdGuard, তারপরেও ডট দিবে, দেওয়ার পরে আর কম লিখবে সি ও এম কম, তারপরে নিচে ফাঁকা হয়ে গেছে, এটা ঠিক করে দিচ্ছি। এইভাবে তোমরা লিখে সেভ করে দিবে। এরপরে একশো একশো এদিকার দুনিয়া ওদিকে গেলেও আপনাদের মোবাইলে অ্যাড আসবে না।